হরিশ্চরে দুটো ঘাট আছে, দুটো ঘাটে বারবার কয়েকটা মাতাল রয়েছে, তারা বারবার অত্যাচার করার চেষ্টা করে। এর পরের দিন যদি ওই ঘাটে কোনো ওইরকম ধরনের গন্ডগোল করে, মানুষদেরকে হ্যারাসমেন্ট করে বা মানুষদের ওপর অত্যাচার করে, তাহলে ওদেরকে আমরা ঘাট থেকে তুলে দেবো। কি হবে তো? এই যে বালিগুলো স্টক হয়ে আছে, এই বালির টাকা কার পকেটে যাচ্ছে? ভাইপো। ভাইপো। আর পাঠাচ্ছে কারা? এখানকার তৃণমূলের নেতারা। ওপর থেকে নিচে পর্যন্ত সব যোগাযোগ আছে। প্রশাসনের সর্বস্তরে চুরিটা করছে। লরিকে লরি বালি প্রত্যেক দিন পাচার হয়ে যাচ্ছে। পুলিশ চোখে কালো চশমা লাগিয়ে ঘুরছে, দেখতে পাই না এরা। গরিব মানুষ যারা দু বস্তা নদী থেকে বালি তুলে তারা ওই ঘরটাকে প্লাস্টার করবে, সরু বালি তো কি আছে, মোটা বালি কিনতে পারছে না, তাদেরকে নিয়ে গিয়ে পুলিশ থানায় বসিয়ে রাখে। অথচ প্রত্যেক দিন বস্তা বস্তা বালি চুরি হয়ে যাচ্ছে, সেইগুলো পুলিশ দেখতে পায় না। আর গাড়িতে গাড়ি বালি চলে যাচ্ছে। সবাই ঘর পাবে, জব কার্ডের টাকা সবাই পাবে, কিন্তু ওই চোরগুলোকে আমরা উপযুক্ত শাস্তি দেব। আমাদের কেন্দ্রে মোদী সরকার রয়েছেন, উনি বলেন সবকা সাথ সবকা বিকাশ, প্রত্যেকটা এলাকায় উন্নয়ন করতে হবে। তৃণমূলের নেতারা বড় বড় ভাষণ দিয়ে যায়, বলে নাকি সব দিদি দিচ্ছে, আমরা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি পেয়েছি। জানেন কি অবস্থা? রাজ্য সরকারের ফান্ড শূন্য, স্টেট গভর্নমেন্টের কোনো ফান্ড নেই, শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্টের ফান্ডে এলাকায় রাস্তা হচ্ছে, শৌচালয় হচ্ছে, কল হচ্ছে, বাড়ি বাড়ি জল পৌঁছে দিচ্ছে মোদী সরকার। নদীর ওপরে একটা ব্রিজ বানাতে পারেননি, মুচিঘাটা ব্রিজের বারো বিঘা জমি কেনার জন্য পয়সা নেই। সামনে লোকসভা নির্বাচন, আর এই খানাকুল বিধানসভা থেকে পঞ্চাশ হাজারের বেশি ভোটে লিড দিতে হবে ভারতীয় জনতা পার্টিকে। কি হবে তো? হবে তো?
আপনারা দেখছেন Khanakul News.
হিসেবে দুটো ঘাট আছে, দুটো ঘাটে বারবার কয়েকটা মাতাল রয়েছে, তারা বারবার অত্যাচার করার চেষ্টা করে। এর পরের দিন যদি ওই ঘাটে কোনো ওইরকম ধরনের গন্ডগোল করে, মানুষদেরকে হ্যারাসমেন্ট করে বা মানুষদের ওপর অত্যাচার করে, তাহলে ওদেরকে আমরা ঘাট থেকে তুলে দেবো। কি হবে তো? হবে তো? আর ঘাটে বসতে দেবো না। ঘাট ওই মুচিঘাটা যেরকম ফ্রি আছে, যেরকম আমরা মুচিঘাটা ব্রিজটাকে ফ্রি করে রেখেছি সাধারণ মানুষের স্বার্থে, সেরকম ভাবে ফ্রি করে দেবো। কারণ লক্ষ লক্ষ টাকা চুরি করেছে ওই ঘাটটাকে নাম করে, মানুষকে বোকা বানিয়েছে, আড়াই লক্ষ টাকা করে ঘাট করেছে, আর সাধারণ মানুষের কাছ থেকে প্রত্যেকদিন তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা করে ট্যাক্স নিচ্ছে এক একটা ঘাট থেকে। এখানে দেখবেন বালি, এই যে বালিগুলো স্টক হয়ে আছে, এই বালির টাকা কার পকেটে যাচ্ছে? ভাইপো।
ভাইপো আর পাঠাচ্ছে কারা? এখানকার তৃণমূলের নেতারা। ওপর থেকে নিচে পর্যন্ত সব যোগাযোগ আছে। প্রশাসনের সর্বস্তরে চুরিটা করছে, একদম ডিএম স্তর থেকে আর নিচু স্তর পর্যন্ত প্রত্যেকটা জায়গায় এই বালিটা নিয়ে চুরি হচ্ছে। এখানে মাঠগুলো রয়েছে, স্থানীয় মাঠ, খেলাধুলা করতে পারছে না বাচ্চারা, সেই মাঠে বালি দেবে না, আর এই বালি চলে যাচ্ছে বিক্রি হয়ে, লরিকে লরি বালি প্রত্যেক দিন পাচার হয়ে যাচ্ছে। পুলিশ চোখে কালো চশমা লাগিয়ে ঘুরছে, দেখতে পাই না এরা। গরিব মানুষ যারা দু বস্তা নদী থেকে বালি তুলে তারা ওই ঘরটাকে প্লাস্টার করবে, সরু বালি তো কি আছে, মোটা বালি কিনতে পারছে না, তাদেরকে নিয়ে গিয়ে পুলিশ থানায় বসিয়ে রাখে। অথচ প্রত্যেক দিন বস্তা বস্তা বালি চুরি হয়ে যাচ্ছে, সেইগুলো পুলিশ দেখতে পায় না, আর গাড়িকে গাড়ি বালি চলে যাচ্ছে। হবে, সব হিসাব হবে। একমাত্র রাস্তা চক্করপুর থেকে গণেশপুর ঢোকার রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে আছে। তৎকালীন সময়ে মাত্র দু বছর আগে রাস্তাটা সারাই হয়েছিল। রাস্তাটা আজকে জঘন্যতম অবস্থা, সব রাস্তার টাকায় চোর তৃণমূলের নেতারা খেয়ে নিয়েছে। পিচ রাস্তা তৈরি হচ্ছে থুতু দিয়ে ছাতু গোলার মতন। বাধ্য করেছি আমরা, কয়েকদিনের মধ্যে রাস্তার কাজ কমপ্লিট হবে। আজকের এই মঞ্চ থেকে খানাকুলের চোর তৃণমূল নেতাদের আর এই অঞ্চলের কয়েকটা গুটি কয় নেতা আছে, তাদের উদ্দেশ্যে বলছি, ভাই ভালোই ভালোই ঘরে ঢুকে যাও, লোকসভা ভোটের পর নাইলে সবার ব্যবস্থা হবে। কয়েকদিন আগে ওদের একজন নেতা এসেছিল, এই মাঠ থেকে হুমকি দিয়ে গেছে, বিজেপির ছেলেদের হাত পা ভাঙবে, বিজেপির ছেলেদের হাত পা ভাঙবে হুমকি দিয়ে গেছে। আমরা বলছি, আমরা খানাকুলের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যদি রাস্তায় নামি, ভাই তোমাদেরকে আর ঘরে দেখা যাবে না, সবাইকে ঘর ছেড়ে বাইরে দৌড় কাটাতে হবে, দিদির পায়ে আশ্রয় নিতে হবে। আমরা হিংসা চাই না, আমরা চাই শান্তি। আমরা খানাকুলে শান্তির বাতাবরণ তৈরি করে রেখেছি। পঞ্চায়েত নির্বাচন হয়েছে, আমরা পঞ্চায়েত নির্বাচনে জিতেছি, কোথাও হিংসা হতে দিইনি। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে আমরা জিতেছিলাম, আর এখানকার তৃণমূল কংগ্রেসের নেতারা আমাদের প্রত্যেকটা কার্যকর্তাদের মেরে হাত পা ভেঙে দিয়েছে, ঘর বাড়ি লুট করেছে, তাদের বাড়ির মহিলাদের উপরে অত্যাচার করেছে। সব কিছু মাথায় আছে। বেশি বাড়াবাড়ি করবেন না, না হলে সঠিক সময় সঠিক হিসাব হয়ে যাবে। কি হবে তো? হবে তো?
সামনে লোকসভা নির্বাচন, দেশে ফের একবার মোদী সরকার, এটা আমাদের সংকল্প। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিনা পয়সায় মাথা পিছু সবাইকে পাঁচ কেজি করে রেশন দিচ্ছে। সেই রেশনের চাল, মোটা চাল পাঠাচ্ছে এই তৃণমূলের নেতারা। আমি কয়েকদিন আগে খোঁজ নিচ্ছিলাম, আমাদের এখানে যে রেশনের চাল নেয় সেখানেও চুরি হয়। ভালো চালটা চলে যায় ভালো রাইস মিলে, খারাপ চালটা চলে আসে এখানে। আটা চুরি হয়। জবাব দিতে পারবে এখানকার এমপি কে বলছি, এখানকার ওই দেড় ফুট তৃণমূলের তারকেশ্বরের নেতাটাকে বলছি, জবাব দিতে পারবে গরিবের আটা চুরি হয় কেন? গরিবের আটা চুরি হয় কেন? কেন গরিব মানুষকে তিতো আটা দেওয়া হয়, পোকাযুক্ত কাঁকড়যুক্ত আটা দেওয়া হয়? সেই আটার টাকা কোথায় যায়? সব আটার টাকা চুরি হচ্ছে। ওই আটা আসে রেশন দোকানে, মানুষ যখন দেখে গরিব মানুষরা যে আটা খাওয়া যাবে না, তারা যখন আটাটাকে ফিরিয়ে দিয়ে চলে আসে, ওই আটাটা পুনরায় আবার আবার চলে যায় ভাইপোর ওই চেলা চামুন্ডাদের কাছে। সেখান থেকে ওই আটা ফের পুনরায় আসে। ওই আটাটা শুধু চক্রাকারে ঘুরতেই থাকে, মানুষকে বোকা বানানো হয়। গ্যাস দিচ্ছে নরেন্দ্র মোদী, ঘর দিচ্ছে নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী আবাস যোজনায় চুরি করার চেষ্টা করেছিল, মোদী চাবি মেরে দিয়েছে। লোকসভা ভোটের পর সবাই ঘর পাবে, জব কার্ডের টাকা সবাই পাবে, কিন্তু ওই চোরগুলোকে আমরা উপযুক্ত শাস্তি দেব। আমাদের কেন্দ্রে মোদী সরকার রয়েছেন, উনি বলেন সবকা সাথ সবকা বিকাশ, প্রত্যেকটা এলাকায় উন্নয়ন করতে হবে। তৃণমূলের নেতারা বড় বড় ভাষণ দিয়ে যায়, বলে নাকি সব দিদি দিচ্ছে, আমরা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি পেয়েছি। জানেন কি অবস্থা? রাজ্য সরকারের ফান্ড শূন্য, স্টেট গভর্নমেন্টের কোনো ফান্ড নেই, শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্টের ফান্ডে এলাকায় রাস্তা হচ্ছে, শৌচালয় হচ্ছে, কল হচ্ছে, বাড়ি বাড়ি জল পৌঁছে দিচ্ছে মোদী সরকার। তৃণমূলের নেতারা বলে সব নাকি দিদি দিচ্ছে। দেখাতে পারবেন? তথ্য নিয়ে আসুন এই মঞ্চে। আমি তৃণমূল নেতাদের বলছি, তথ্য নিয়ে আসুন। কেন্দ্রীয় সরকার যে টাকা দিচ্ছে সেই টাকাতেই পঞ্চায়েত এলাকায় উন্নয়ন হচ্ছে, বাকি স্টেট গভর্নমেন্ট মেলা খেলা করে সব শেষ করে দিয়েছে। বড় বড় ভাষণ দেন আপনারা, বারো তেরো বছর ক্ষমতায় আছেন, নদীর ওপরে একটা ব্রিজ বানাতে পারেননি। মুচিঘাটা ব্রিজের বারো বিঘা জমি কেনার জন্য পয়সা নেই। রাস্তা তৈরি হবে, মুচিঘাটা ব্রিজ তৈরি হতে হতে আটকে আছে, বারো বিঘা জমি কিনতে হবে। মেলা খেলা মোচ্ছব সবই হচ্ছে, বারো বিঘা জমি নাকি তৃণমূল সরকার কিনতে পারছে না। এর থেকে লজ্জা আর কি আছে? লজ্জা আছে কিছু?
লজ্জায় আমাদের মুখ ঢেকে যায়। আমরা কোন বাংলায় বসবাস করছি, যেখানে চাকরি বিক্রি হয়, যেখানে যুব সমাজ রাস্তায় বসে কাঁদে, দিনের পর দিন তারা আন্দোলন করে, আর তারা বড় বড় মঞ্চে এসে ভাষণ দেয় সব নাকি দিদি করছে, করছে সব চুরিটাই দিদি আর তার ভাই ভাই করা করছে। তাই বলছি সাবধান হয়ে যান, সামনে লোকসভা নির্বাচন, আর এই খানাকুল বিধানসভা থেকে পঞ্চাশ হাজারের বেশি ভোটে লিড দিতে হবে ভারতীয় জনতা পার্টিকে। কি হবে তো? হবে তো? সেই সঙ্গে বলি, বড় বাঁধ দিতে অনেকদিন ধরে দেরি করছিল, ইচ্ছাকৃতভাবে টাকা দেবে না, টাকা দেবে না বলে ষড়যন্ত্র করছিল তৃণমূলের নেতারা, জেলা পরিষদের যারা মেম্বার আছে তারা। আমরা বলেছিলাম জল আমরা নিয়ে আসবই, বাঁধ আমরা দেওয়ানোর ব্যবস্থা করবই। দুটো বিডিওকে ঘেরাও করেছিলাম, বাধ্য হয়ে কাল থেকে বাঁধের কাজ শুরু হয়েছে, যেটা জানতে পারলাম। তো বলছি, বড় জল আসবে, বড় জল আসবে আর বড় বাঁধও হবে, কিন্তু তৃণমূলের তৃণমূলের যে সকল নেতারা মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করেছেন বা করছেন, সাবধান হয়ে যান, পরবর্তী সময় সব হিসেব হবে। আর আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, সবাইকে ফিরতে হবে। সবাই একসাথে বলুন, হাত মুঠো করে দাঁড়িয়ে সবাই মিলে, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন eight six one seven four nine two six one six.